আর আন্দাজে দেখতেছি ইটার মূল কত?
দশ হাজার।
দশ হাজার। নাম কি ইটার?
এটার নাম হলো গলা চিবা।
গলা সিফা। যাক, নামটা জবর ভালো লাগছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আমি কোন আছি ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বাইশমৌজা হাটের বাদাম হাটের মধ্যে। তো আপনারা সকলতে বাদামের দাম সম্পর্কে আপনারা জানাই দিব, আপনারা সকলতে রেডি থাকেন। আসসালামু আলাইকুম চাচা জান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
তো চাচা সকলতা নেমে বেচা কিনির কি অবস্থা আজগা?
বেচা কিনা অবস্থা ভালো।
অবস্থা ভালো আলহামদুলিল্লাহ। তো চাচা মুন কত লাগাইছেন বাদামের?
কোনোটা বারো হাজার টাকা, কোনোটা বা এগারো হাজার পাঁচশো, কোনোটা দশ হাজার পাঁচশো, ঠিক নাই।
কোনোটা বারো হাজার, কোনোটা দশ হাজার পাঁচশো, এরকম, ঠিক না? এই যে দশ হাজারের নিচে কোনো বাদাম নাই মুন।
দশ হাজারের নিচে কোনো বাদাম।
আর এই যে বাদামটা দেখতেছি এটার জাত কি?
এটা হলো এলাচি বাদাম,
এটা এলাচি বাদাম। এটার মুন কত চান?
এটার মন হলো সাড়ে এগারো হাজার টাকা।
সাড়ে এগারো হাজার। খুবই সুন্দর, খুবই পুষ্ট দেওয়া যাইতেছে। তো এগুলো কই থেকে আনছেন কি আসো বিষয়?
এগুলো হলো কাশেম কইরা এলাচি বাদাম।
এগুলো কাশেমপুরে এলাচি বাদাম। আর এমনিতে আর কি কি জাতের বাদাম আছে এলাচি? এটা আর কোনটা আছে কাহা? কাহা এটা কি জাত?
এটা হলো মোটা বাদাম, চিটাঙ্গা।
এটা সিটাগাঙ্গা মোটা বাদাম। এটার এটার মুন কত চান?
এটার মন বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। এটা বেশি আবার দেওয়া যা। সম্মানিত দর্শকবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বাইশমৌজা হাট থেকে বাদাম সম্পর্কে জানাইতেছি। আমার আরো কাহারা আছে সকলতে তুই দাম সম্পর্কে জানবো, আপনারা সকলতে লেডি থাকেন। আসসালামু আলাইকুম কাহা।
ওয়ালাইকুম সালাম।
কাহা শরীর ভালো নি?
আল্লাহ রাখছে ভালো
যাক, কাহন হেডা কোন বেচা কিনির কি অবস্থা?
ভালোই।
এই যে হোমনে বাদামটা দেখতেছি, ফুষ্ট ফুষ্ট বাদামটি, এটার মূল কত?
ওরে বর্তমানে এটার মূল আছে দশ হাজার, সাড়ে দশ হাজার, এগারো হাজার।
দশ হাজার, সাড়ে দশ হাজার, এগারো হাজার। আপনার লগে কথা যা বুঝতে পারলাম, আপনারা হগল ফাইকার এক সিস্টেম, একরকম ব্যবসা বাণিজ্য করেন এক রেটে।
এক রেটে।
তো যাই হোক, আজকের বেচা কিনার অবস্থা কেমন?
ভালোই।
ভালোই না? আর আন্দাজে দেখতেছি ইটার মূল কত?
এটার মন নেই তার বেলা ওটা বর্তমানে দশ হাজার।
দশ হাজার। নাম কি ইটার?
এটার নাম হলো গলা চিবা।
গলান চিপা।
গলা চিবা, গলা।
গলা চিপা। যাক, নামটা জবর ভালো লাগছে। আর আন্দাজে এত মারা বুইতা মারা বুইতা মারা দেখতেছি, ইডি কি
এটা আপনার সুনামগঞ্জের লরি,
নামটা আবার কোন?
সুনামগঞ্জের লরি, সুনামগঞ্জের লরি, লরি।
সুনামগঞ্জের লরি। এটার মূল কত?
এটার মন হল বর্তমানে
সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার। বিত্তে বিসি কয়টা?
তিনটা।
তিনটা নি? একটা বাঙ্গা দিয়ে আইবেন নি পাবলিক রে? বাঙ্গেন একটা। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে আপনারা দেখতেছেন, এই যে এই যে বাঙ্গা লিছে, গইনালান গইনালান, আরেকটা আরেকটা বের করেন। এই যে দেখতেছেন সুনামগঞ্জের লরি বাদাম, যে এই যে বাদাম দেন, মাশাল্লাহ মাশাল্লাহ। তিনটা নি? মাশাল্লাহ। এটার মূল হয়েছে বারো হাজার, ঠিক না? এক ফাইভ কোনো কম নাই। সম্মানিত দর্শকবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বাইশমৌজা হাট থেকে বাদাম সম্পর্কে আপনার দাম জানাই দিলাম। আপনারা আপনার প্রয়োজনে সুলভ মূল্যে আইতে পারেন। ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত বাইশমৌজা হাটের মেন যে বাদাম ব্যাপারে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কা শরীরটা ভালো নি এখন?
এ আল্লাহ পাক রাখছে।
যাক, মানে ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এটা এখন?
ব্যবসা বাণিজ্য খুব শেখ হাসিনার আমলে হইতাছে।
যাক, খুব ভালো হইতেছে।
আলহামদুলিল্লাহ।
আজকে কয় মুন আনছেন এটা কোন?
না বাবা, আজকে বাদাম কম আনছি, বেচে লাইছি।
কম আনছেন নি? বেচে লাইছেন? মুন কত লাগাইছেন?
মন লাগাইছি কতটা বেচতেছে আড়াইশো, দুইশো ষাট, সত্তর, আশি।
মুন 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 কত এটা কোন?
মন মন এগারো হাজার, দশ হাজার, সাড়ে বারো হাজার, বারো হাজার।
আর ফারি মানে ফারি কোন? ফারি ফারি কত লাগাইছেন?
হ্যাঁ, পারি পারি তো পড়তেছে ইয়া পনেরোশো টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা, তেরোশো, ঠিক নাই।
পনেরোশো টাকা, চোদ্দশো, পনেরোশো। তো সম ঠিক নাই কোনো, যেই রেটে যে তেল যেমন লাহন যা। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমি কিন্তু আপনারা দাম সম্পর্কে জানাই দিছি, আপনারা আইতে পারেন, আপনারা প্রয়োজনে। এর মধ্যে ফারাদা বাদাম উঠছে থুরা না, দশ বাজারের মধ্যে যেটি না উঠে বাইশ মৌজা বাজারের মধ্যে আয় সেরে দেখতেছে এত বেশি বাদাম। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকের মতো শেষ করে দিতেছে। হোম না হাজির হোম অন্যরকম কোনো সিনারি হলে আপনারা বলতে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।